Welcome to Roma Village Story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো যে যেখান থেকে দেখছো, আমার দেশে, আমার দেশের বাইরে সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো চলে এসেছি, আর এই ভিডিওটা অনেক দিন আগেই তোলা ছিল, আমি ছাড়ার মতন সেভাবে আমার সময় হয়ে ওঠেনি। আর আমও নালেও হচ্ছে মানে কটা, হ্যাঁ, কদিন আমি ভিডিও দিতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে আমি ভিডিওটা দিচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে চলে এসেছি একটা ছোট্ট করে সাতবাড়ির অনুষ্ঠান। তো এটা আমার একটা জায়ের সাত, 5 মাসের সাত দিতে এসেছে ওর বাপের বাড়ি থেকে। তো এখানে দেখো চলে এসেছি, আরও আমরা তিন জায়ে চলে এসেছি। আর আমার যে জায়ের স্বাদ হচ্ছে, ওর মা আছে, ওর পিসি আছে, আর এদিকে কাকিমা আছে। তো পাঁচজনে একসাথে বসে পড়েছি। তো আমি এসার আগেই সব খাবার দাবার রেডি হয়ে গেছে, করে নিয়েছে মাসিমা আর পিসি যে এসেছে, দুজনে মিলে করে নিয়েছে। তো আমাকে কিছুই করতে হয়নি এবারে। তো এখানে দেখো বসে গেছি আমি, আমার একটা যা, আর পাশে পাড়ার মানে একটা যা, তো তিনটে যা আমরা, আর কাকিমা আর মাসিমা। তো পাঁচজনে বসতে হয়, তো পাঁচজনে বসে গেছি চারিদিকে গোল করে। আর তোমরা বন্ধুরা যে যেখান থেকে দেখছো, তো আমার যাকে আশীর্বাদ করো যেন সুস্থভাবে একটা সন্তানের মা হতে পারে, আশীর্বাদ করো। তো এই যে প্রথম আমি হচ্ছে বড় যা, তো আমি প্রথম খাইয়ে দিচ্ছি আমার যাকে, তারপরে এবার সবাই খাওয়াবে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর দেখো বন্ধুরা, মানে আমি নিজে নিজেই বুঝতে পারছি নিজে আমি কোনটা খাবো, কোনটা আগে খাবো, কোনটা পরে খাবো। আর একদম তো আমি নতুন, এই প্রথমবার মানে যাকে স্বাদ খাওয়াচ্ছি। তো কয়েক বছর আগে নিজে খেয়েছি, এখন যাকে খাওয়াচ্ছি। মনের মধ্যে আনন্দও লাগছে সবাই মিলে বেশ একসাথে। আর মানে নিজে নিজে থরবর করছি যে কোনটা আগে খাবো, কোনটা পরে খাবো। তো এভাবেই খাইয়ে দিলাম। এক বড়রা বলে বলে দিয়েছে, এটাই খাইয়ে দিয়েছি। আর দেখো এটা তো মানে জলখাবারের তো সাত বাড়ি ছিল, তো এখানে শুকনো সব খাওয়ার হয়েছিল, ভাজা হয়েছিল সব, আলু ভাজা, পটল ভাজা, লুচি আর ছোলার ডাল, আর ফল কেটেছিল, 5 রকমের ফল কেটেছিল, তার সাথে মিষ্টিও ছিল। তো আমার হয়ে যেতে আমার যা খাওয়ালো, তারপরে এই যে পাড়ার যে একটা যা এসেছে সেও খাওয়ালো।
তো এভাবেই সবাই একটা একজন করে খাইয়ে দিয়েছে। তারপর লাস্টে দেখো আমার যা দেখো আমাদের ওই যে বাচ্চাগুলো আছে, পিয়াস, কুশল আর এই যে আমার ছেলে অক্ষয়, তো তিনজনকেই পরপর খাইয়ে দিয়েছে। তো ওরাও লজ্জা লজ্জা পাচ্ছে আর কি খেতে, তো একজন করে গালে নিচ্ছে আর দৌড়ে চলে যাচ্ছে। তো পুরো মানে ভিডিওটাই ছিল সাতবাড়ি জুড়ে। তো কেমন লাগলো তোমাদের এই অনুষ্ঠানটা, ছোট্ট করে অনুষ্ঠান। তো তারপর দেখো এইটা আমাদের বাড়িতে আবার দিয়ে গিয়েছিল, আমার বড় ছেলে যায়নি বলে, ও বড় হয়ে গেছে লজ্জা পায়, ও যায়নি বলে ওর জন্যে আবার এইগুলো পাঠিয়ে দিয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা।